আসসালামু আলাইকুম বার্তা নির্যাসে সকলকে স্বাগত এত নোংরামি করার পরও ভদ্রতার লাইন ক্রস করিনি ঈশাকের বক্তব্য প্রসঙ্গে উপদেষ্টা আসি মাহ বিএনপি নেতা ঈশা ভূষণের বক্তব্যের প্রতিক্রিয়ায় ফেসবুক পোস্ট দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলেন এত নোংরামি করার পরও গত দেড় মাসে একবারের জন্য ভদ্রতার লাইন ক্রস করে একবারও ব্যক্তি আক্রমণ করা কিংবা ছোট করে কথা বলে আমার লড়াই রাজনৈতিক পরিবার কেউ আমাকে এই শিক্ষা দেয়নি উল্লেখ করে আসিফ মাহমুদ আরো বলেছেন আমি ধৈর্য ধরেছি জবাব বলে যে এসব অন্যায় জবাবহীন থেকে যাবে এমনটা না ইতিহাস সবাইকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে চলমান আন্দোলন এবং গতকাল নগর ভবনের দুই পক্ষের মারামারির প্রেক্ষাপটে আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন বিএনপি নেতা ইশরাক হোসেন সেখানে তিনি অভিযোগ করেন একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব আব অত্যন্ত আপত্তিকর কিছু কথা বলেছেন ইশরাক হোসেন বলেন আসিফ বলেছে বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাকের আন্দোলন হয়েছে এই বক্তব্যের মধ্যে দিয়ে ঢাকার হাজার হাজার ভোটারকে চরম অপমান করা হয়েছে ঝড় বৃষ্টি তীব্র রোদ উপেক্ষা করে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করে আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে একটি বাক্য উচ্চারণের মধ্যে দিয়ে নাগরিক থেকে পশুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে ঈশা হুসেনে এই বক্তব্য দেওয়ার কয়েক ঘন্টা পরে ফেসবুক পোস্ট দিয়ে নিজের অবস্থান তুলে ধরেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব তিনি বলেন অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চালচুর বলে স্লোগান দেওয়ার জন্য ক্ষমা চেয়েছে শুরুতেই সরকার পক্ষ থেকে সমাধানের চেষ্টায় যারা দম্ভবরের প্রত্যাখ্যান করে ভূকান্তির জন্য দায়ী তারা ক্ষমা চেয়েছে প্রশ্ন তুলে আসিফ মোহাম্মদ আরও লিখেছেন নগর ভবন বন্ধ করে এক কোটিরও বেশি নগরভাষীকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে নগর ভবন দখলকে কেন্দ্র করে নেতাকর্মীদের সংঘর্ষ এবং আহত হওয়ার ঘটনায় কেউ ক্ষমা চেয়েছে ঈর্ষাক হোসেনের বক্তব্য অনুযায়ী উপদেষ্টা পরিষদের সম্মিলিত সিদ্ধান্তের জন্য আমাকে বারবার ব্যক্তিগতভাবে আক্রমণ কর আমার পরিবারকে আক্রমণ জবাই করার স্লোগান দেওয়া সহ অব্যাহত মানহানির জন্য কেউ ক্ষমা চেয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ লেখেন কিন্তু আমাকে ক্ষমা চাইতে হবে কারণ আমি বলেছি কয়েকজন নেতার প্রয়োজনায় এই আন্দোলন হয়েছে আমি সত্যি বলেছি এবং সত্যি যে বলেছি এটা তিনিও জানেন তাকে যে ট্র্যাপে ফেলা হয়েছে ফর এ ব্যাটার নেগোসিয়েশন এবং ব্যবহার করা হয়েছে তাও তিনি ভালো করেই জানেন এবং আমার পরিচিত একাধিক ব্যক্তির কাছে স্বীকারও করেছেন ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি কোনো করে সাবস্ক্রাইব করে